হাসিনার কি হবে? হাসিনা কবে ফেরত যাবে? কবে বাংলাদেশ আবার স্বাভাবিক হবে? এখনও হিন্দুদের উপর এবং আওয়ামী লীগের কর্মীদের উপর যে ভয়ঙ্কর ভয়ঙ্কর নৃশংস অত্যাচার, হয়তো দেখা গেল একজনকে ছেলে এক দাঁড়িয়ালা একটা থাপ্পড় মারলো যে আগের ইলেকশন কমিশন ছিল। এরা বুঝতে পারছে না যে এদের কপালে কি আছে, কি ভয়ঙ্কর দিন। এই সব সব একদম এখন টিভিতে ছবিতে সবার ছবি একদম তৈরি করা রয়েছে, একদম রিল বানানো হচ্ছে, কপি করা হচ্ছে। এদের সব দেখে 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 সেদিন এদের আর চিহ্ন পাওয়া যায় না। এখন খুব মাতব্বরই দেখাচ্ছে না, মেয়েদের কাছে দাম বাড়াবে, হ্যাঁ বলে একটু লাগাতে দাও শুয়ারের বাচ্চারা, মা মাসিন কোনো চিন্তা নেই। যাই হোক, যে কথাটা বলতে এসেছি আমি সুকুমার দেবনাথ, আমার Aajker Din TV তে যেটা বলতে এসেছি ভাই, ওয়াকারুজ্জামান কি করছেন? এই লোকটা সব কিছুর জন্য দায়ী। আবার এই লোকটা যদি একমাত্র হাসিনাকে নিয়ে যায় তাহলে হাসিনার পক্ষে যাওয়া সম্ভব। এ মানে হাসিনাকে তাড়িয়েছে, আবার একেই নিয়ে যেতে হবে। এই রাজনৈতিক চাপ ভারত অনবরত দিচ্ছে, অনবরত দিচ্ছে। ইরান, পাকিস্তান আস্তে আস্তে এদিক কোনো জড়িয়ে গেছে, বুঝতেই পারছো যে ইচ্ছা থাকলেও আর বাংলাদেশের পাশে কারোর দাঁড়ানো নেই, কেউ দাঁড়াতে পারবে না। ফলে সবক আমরা ভারত ঠিক সময়ে শেখাবে। হাসিনাকে তাড়িয়েছ ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, হ্যাঁ, তোমারই দায়িত্ব হাসিনাকে ওখানে নিয়ে আবার পুনঃস্থাপন করা। না হলে তোমার কেউ বাঁচাতে পারবে না। আমাদের পেটের মধ্যে বাংলাদেশ, ওই আমেরিকাও এসে বাঁচাতে পারবে না, ও তোমার ইরান, চীন এসেও বাঁচাতে পারবে না। চীন এখন যদি হিম্মত থাকে তাহলে যদি চীন এই যুদ্ধে দাঁড়ায় ইরানের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, তাহলে বুঝবো যে চীনের কিছুটা ক্ষমতা আছে বা ইচ্ছে আছে। যদি সেটা না হয় তাহলে বুঝতে হবে যে চীন তার দেশের ভিতরের যে রাজনৈতিক গোলমাল তার দ্বারা একদম বিদ্ধ বিপর্যস্ত।
তাদের ব্যবসাও বন্ধের মুখে। ভারতবর্ষ পরিষ্কার বলে দিয়েছে, কোনো ওই কম পয়সার যে মাল কম পয়সায় বিক্রি করে 3 দিন চলবে না, তারপর নষ্ট হবে, এই ধরনের কোনো মাল এখানে বিক্রি করা যাবে না। তাদের অনেকগুলো কনসাইনমেন্ট পাঠিয়ে দিচ্ছে, যেটার জন্য এরা বিখ্যাত। গরিব দেশগুলোতে ওরা খুব কম দামে, তোমার একটা মোবাইল দেওয়ার দরকার, হ্যাঁ 500 টাকায়ও তুমি পেয়ে যাবে। তোমার একটা হয়তো এখানে যেদিন 2000 টাকার জিনিস ও 200 টাকায় দিয়ে দেবে। সে 3 দিন থাকবে কি 4 দিন থাকবে, তার বেশি থাকবে না। এত চীনের জিনিস মানেই টেকসই নয়। এইটা মানে গ্লোবাল ক্ষেত্রে চীন এই অপযশ কামিয়েছে যে চীনের বস্তু মানেই সেটা টেকসই নয়। তা তো ওদের প্রমাণই হলো, ওর দেওয়া ডোমের কি দুরবস্থা হয়ে গেল পাকিস্তানে, হ্যাঁ একদম ছিন্ন ভিন্ন করে দিল ভারত। সব মিলিয়ে পরিস্থিতিটা এমন একটা জায়গায় যাচ্ছে যে এইবার হাসিনাকে ফিরে যেতে হবে। আওয়ামী লীগের ওখানে এটা বেড়েছে। আবার তারেক রহমানের সঙ্গে যে হাত মেলানোর ফলে একটু বেকায়দায় পড়ে গেছে আওয়ামী লীগের লোকজন আপাতত, কেন বিএনপি এখন লুটে, বিএনপি আর এনসিপি মিলে হাত মিলিয়ে লুটতে শুরু করেছে। কিন্তু এনসিপির সঙ্গে আবার বিএনপির মনোমালিন্য হচ্ছে। কারণ হচ্ছে যে বিএনপির সঙ্গে তারেকের সঙ্গে, তারেক রহমানের সঙ্গে মিটিং করে আসার পরে নাকি আর এনসিপিকে পাত্তা দিচ্ছেন না মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেব। কারণ তিনি তো আরও বড় পার্টি পেয়ে গেছেন, তিনি জানেন তো এনসিপির কয়েকটা ছাত্র, ওদের তো 3 পয়সা দাম নেই। কাজে বিএনপি একটা বড় দল, হ্যাঁ সেটা কাজে বিএনপি পাশে এসে দাঁড়ালে ইউনূস সাহেব অনেক বেশি শক্তি পাবেন। এবং আপাতত যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কাজেই বৃহত্তম দল হচ্ছে বিএনপি, সেই জায়গায় দাঁড়িয়ে এটা খেলা হচ্ছে। আবার বিএনপির সঙ্গে ওয়াকারুজ্জামান খুব একটা মনোমালিন্য হচ্ছে না, কারণ হচ্ছে যে বিএনপি ওয়াকারুজ্জামানকে বেশি সুযোগ দেবে না। এবার কি করবে, সেই সেনাবাহিনীর মধ্যেই তারা গোলমাল লাগিয়ে দিয়েছে, ইতিমধ্যেই গোলমাল লাগিয়ে দিয়েছে, আরও এটাকে আরও বেশি করে মানে জটিল হবে। ফলে যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বুদ্ধি থাকে, তার উচিত এক্ষুনি হাসিনাকে নিয়ে দিল্লিতে বসিয়ে দিয়ে 3 দিনের প্রোটেকশান দিয়ে দাও, তারপরে দেখো সব পালিয়ে যাবে, আর কেউ থাকবে না। 3টে দিন ধরে শুধু প্রোটেকশান দেবে হাসিনাকে। আর আমরা তো আমাদের আমাদের পুরো টিম তো একদম উপরে নজরে থাকবেই। হ্যাঁ, আমাদের রাফেল টাফেল সবই নজরে, মানে ব্রহ্মস তেজস সব রেডি থাকবে। হ্যাঁ, তুমি 3টে দিন হাসিনাকে নিয়ে 3টে দিন তাকে ঢাকায় রেখে দাও, তারপরে দেখো বাংলাদেশের চেহারা যদি না পাল্টায়, তাহলে এতকাল ধরে যা সাংবাদিকতা করেছি, রাজনীতি করেছি, বাংলাদেশকে যতটুকু চিনি, যেহেতু বাংলাদেশের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক, কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি যে ওয়াকার যদি এইটুকু কাজ করে তাহলে বাংলাদেশের চেহারাটা পাল্টাবে, দেশটা ধ্বংসের হাত থেকে আবার নতুন করে আবার সেটা গড়ে তোলার যাবে এবং তার জন্য যত রকম আর্থিক বা সমস্ত সাহায্য আমরা করব। যারা ওই টকশোতে বসে বসে ভারত বিরোধিতা করে রাতে যে ঘুমিয়ে শুয়ে পড়ে ভাবে কি বিরাট কথা বলে আসলাম, তাকে মানুষ মাথায় নিয়ে নাচছে, দেখা যাবে যে তাদের কেউ পাত্তা দিচ্ছে না, মনে মনে গালাগাল দিচ্ছে, জানে যে এদের কোনো কমে নেই, কৃতিত্ব নেই, শুধু মব হয়ে এক জায়গায় যে কিছু লোকজন নিয়ে যে ঝামেলা করছে, এর ভয়ে কিছু লোক করছে। এই ভয়টাকে কমাতে হবে ওয়াকারুজ্জামানকে। এগুলো কমাচ্ছে না বলেই মনে হচ্ছে যে এখন তিনি মানে দ্বিধায় আছেন যে কি করবেন। সেনাবাহিনী দেশ দখল করতে পারছে না, কারণ সেখানেও ওরা মত বিনিময় হচ্ছে না, অনেক মতদ্বৈততা রয়ে গেছে। হাসিনার লোকেরা বেশি সেনাবাহিনীতে, কিন্তু আবার পাকিস্তানপন্থীরাও একটা গ্রুপ আছে। কাজেই হাসিনাপন্থীরা চাইছে হাসিনাকে আনতে, বাকিরা বাধা দিচ্ছে, হ্যাঁ, যে আবার গোলমাল হবে ইত্যাদি ইত্যাদি, আমরা রক্ষা করতে পারবো না, এইসব বলে টলে তারা একটা নতুন ফাঁকড়া তৈরি করছে। আমাদের একটাই বক্তব্য, হাসিনাকে বাংলাদেশে 3 দিনের জন্য নিয়ে যাক ওয়াকারুজ্জামান, তারপরে যদি সামলাতে না পারো আবার আগের মতো করে আবার ব্যাক করিয়ে দিও, কিন্তু 3টে দিন নিয়ে যাও। যদি পরিবর্তন না হয় তাহলে বললাম তো রাজনীতি, সাংবাদিকতা, এই বয়সে যা কিছু সব ভুলে যাও। এই জায়গাটাকে মানে কিন্তু এটা ভাবছেন অনেকেই, এটা যে আমি একা ভাবছি তা নয়। আমার মনে হয় না যে এটা ওয়াকারুজ্জামান ভাবছেন না, হাসিনা ভাবছেন না, নিশ্চয়ই ভাবছেন, তারাও ভাবছেন। কিন্তু ওয়াকারুজ্জামান যতক্ষণ না মানসিকভাবে পরিবর্তন নিজেকে করতে পারছেন, কেন সবটাই তারা করা, এর জন্যে আর কাউকে দায়ী করে লাভ নেই। ইউনূস টিনুস সবই তারই এনে বসানো। তিনি আবার যা করবেন সেটা বাধা দেওয়ার ক্ষমতার কারণ নেই। ওয়াকারুজ্জামান সাহেব, আপনি যা করবেন তাতে বাধা দেওয়ার ক্ষমতা কারুর নেই, নেই, নেই। আপনি এখনও সর্বশক্তিমান, এখনও বললাম তো, হাসিনার বিশ্বাস অনেকটা টলে গেছে আপনার উপর। এই প্রথম তিনি আপনার বিরুদ্ধে মুখ খুললেন, কিন্তু তবুও বলছি যে এটা আপনার দায়িত্ব, এপার দিয়ে গেছেন, আপনি নিয়ে যান, 3টে দিন তার প্রোটেকশানটা দিন, তারপরে আমরা বুঝে নেব। আমরা মানে আমরা বাংলাদেশের মানুষ যারা, হাসিনাপন্থী যারা, এবং আমরা যারা হাসিনাকে ভালোবাসি, আওয়ামী লীগকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, তারা অনেকে ভাবেন যে তোমরা আওয়ামী লীগ আওয়ামী লীগ করে কেন? আরে বাবা, আমরা তো আওয়ামী লীগকে আন্দোলন করতে দেখেছি, আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধ করতে দেখেছি, আমরা আওয়ামী লীগের সঙ্গে হাত মিলিয়েই বাংলাদেশ গড়েছি। তা আমরা অন্য অন্য যারা বিরোধিতা করেছে তাদের সঙ্গে হাত মিলাবো? এই কোন ধরনের কথাবার্তা? তুমি বাড়ির পাশে কোন লোকটার সঙ্গে তোমার বন্ধুত্ব থাকে, যে তোমার কথা বলে, তোমার সঙ্গে হাত মিলিয়ে চলে, যে তোমার পিছন মারবে সব সময়, তোমার সমালোচনা করবে, তুমি তার বাড়িতে যাবে? তার সঙ্গে কথাও বলবে না। এটা বাড়ির যেমন গল্প, পড়শি যেমন গল্প, দেশের গল্প তাই। এখন তোমার দেশের লোকেরা আমাদের বিরোধিতা করবে আর আমরা তোমাদের জয়গান গাইবো, তোমাদের সব ভালো করে দেবো, তা হয় নাকি? পাকিস্তান দেখলে না, 77 বছর 78 বছর স্বাধীনতা হয়েছে, ভারত আজকে চতুর্থ অর্থনীতির দেশ এবং চতুর্থ সামরিক শক্তির দেশ, আর পাকিস্তান কোথায় হারিয়ে গেল, খেতে পায় না লোক, সে দেশটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। হ্যাঁ, বেলুচিস্তান, সিন্ধ, খাইবার পাখতুনিয়া, সেখানকার ট্রেন হাইজ্যাক হয়ে যাচ্ছে, সেখানে 400 টাকা আটা, 1 কেজি আটার দাম 400 টাকা। হ্যাঁ, মানুষ না খেয়ে মানে ধুকে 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 মারছে। এক মানে 5 বস্তা আটা আনলে মানুষ সেটা দখল নেওয়ার জন্য মারপিট দাঙ্গা করছে। কী দুরবস্থা, চূড়ান্ত দুরবস্থা। যাই হোক, ইউনুস টিউনুস আমরা কাউকেই ভয় পাই না। ভয় হচ্ছে ওয়াকারুজ্জামান, আপনি দিয়ে গেছেন শেখ হাসিনাকে, আবার আপনি নিয়ে যান এবং আপনি প্রতিস্থাপন করুন, আবার সোনার বাংলা গড়ে উঠবে। এই কাজটা অন্তত করুন, এই কাজটা অন্তত করুন, এটা আমাদের অনুরোধ। আমি সুকুমার দেবনাথ আমার আজকের দিনে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। নমস্কার, সত শ্রী আকাল, আদাব।